বন্ধুগণ, ভুল তো মানুষের দ্বারাই হয়, এই কথাটি আপনারাও নিশ্চয়ই শুনেছেন। এই পৃথিবীতে এমন একটাও মানুষ নেই যে নিজের সারা জীবনকালে একটাও ভুল করেনি। হিন্দু ধর্মগ্রন্থ এর মধ্যে প্রমুখ গরুড় পুরাণে প্রতিটি ভুলের শাস্তির বিস্তারিত বর্ণনা পাওয়া যায়। প্রতিটি মানুষকে এই ভুলের শাস্তি তার জীবনকালে বা মৃত্যুর পরে ভোগ করতেই হয়। কিন্তু আমাদের জীবনে কিছু সময় এমনও আসে যে সময় করা ভুলের কোনো শাস্তি আমরা পাই না। এই সময় করা পাপের জন্য যমরাজও কোনো শাস্তি দেন না। এই ভিডিওতে আমি প্রাচীনকালের সেই গল্প বর্ণনা করব যা শ্রীকৃষ্ণ স্বয়ং অক্রূরজিকে বলেছিলেন, যেখানে একজন ঋষি তার জীবনকালে যে শাস্তি পেয়েছিলেন তার জন্য স্বয়ং ধর্মরাজকে অভিশাপ দিয়েছিলেন, যার ফলস্বরূপ ধর্মরাজের জন্ম দ্বাপর যুগে এই পৃথিবীতে বিদুর রূপে হয়েছিল। এসো বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক সেই গল্পের কথা যেখানে বর্ণনা করা হয়েছে যে নির্দিষ্ট বয়স পর্যন্ত করে থাকা পাপের কোনো প্রতিফল ভোগ করতে হয় না। পৌরাণিক কাহিনী অনুযায়ী একসময় পৃথিবীতে মান্ডব্য নামে এক ঋষি বাস করতেন। তিনি একজন মহান তপস্বী ও ধার্মিক ব্যক্তি ছিলেন। একদিন ওনার আশ্রমের দিকে কিছু চোর ছুটে আসে এবং তারা ঋষির কাছে আশ্রয় চাইতে থাকে। সেই চোরেরা কোনো রাজ্য থেকে চুরি করে পালাচ্ছিল আর রাজ্যের সৈন্যরা তাদের তাড়া করছিল। চোরেরা বলে যে তারা ব্যবসায়ী এবং লুকানোর জন্য মহর্ষি মান্ডব্যের আশ্রমে আশ্রয় চেয়েছিল। মহর্ষি জানতেন না যে তারা সবাই চোর। মহর্ষি তাদের অনুরোধ শুনে তাদেরকে লুকানোর জন্য আশ্রমে আশ্রয় দিয়েছিলেন। তারপর চোরেরা চুরির টাকা লুকিয়ে রেখে সেখান থেকে পালিয়ে যায়। চোরদের তাড়া করতে করতে রাজ্যের সৈন্যরা ঋষির আশ্রমে পৌঁছে যায়। সৈন্যরা আশ্রমে লুট করা টাকা খুঁজে পায়। সৈন্যরা ঋষিকে চোরের সহযোগী বুঝে ধরে নেয় এবং রাজার কাছে নিয়ে যায়। সৈন্যরা পুরো ঘটনাটি রাজাকে জানায় এবং রাজাও মহর্ষিকে চোর মনে করে তাকে ক্রুশবিদ্ধ করার শাস্তি শুনিয়ে দেন। যখন মহর্ষিকে ক্রুশবিদ্ধ করা হলো তখন তিনি মারা যাননি, কিন্তু এই ঘটনায় তাকে অপমান ও শারীরিক যন্ত্রণা সহ্য করতে হয়েছিল। রাজা যখন জানতে পারলেন যে ক্রুশবিদ্ধ হয়েও ঋষির কিছুই হয়নি, তখন রাজা বুঝতে পারলেন যে এটা চোর বা সাধারণ ঋষি নয়। তখন রাজা মহর্ষি মান্ডব্যের কাছে ক্ষমা চাইলেন। মহর্ষি বললেন, হে রাজন, তুমি শুধু ন্যায় করেছ, তাই আমি তোমাকে ক্ষমা করি, কিন্তু এই ধর্মরাজকে নয়। এই বলে মহর্ষি তপস্যা থেকে যমলোকে চলে গেলেন এবং সেখানে পৌঁছে যমরাজকে জিজ্ঞেস করলেন, হে ধর্মরাজ, আমি নিজের জীবনে কোনো পাপ করিনি, আমি সর্বদা ঈশ্বরের উপাসনা করেছি এবং ধর্মকর্ম করেছি, তাহলে আমাকে কেন অপমান ও কষ্ট ভোগ করতে হলো? তখন ধর্মরাজ ঋষি মান্ডব্যকে বললেন, হে মহর্ষি, আপনি নিজের শৈশবে কীটপতঙ্গ ধরতেন এবং ডানাকা সূচ দিয়ে ছিঁড়তেন, এটা সেই পাপের ফল। এই কথা শুনে মান্ডব্য ঋষি ধর্মরাজকে বললেন, ধর্মীয় শাস্ত্র অনুসারে শিশুর জন্ম থেকে বারো বছর বয়স পর্যন্ত সে যা কিছু করে তা পাপ বলে গণ্য হয় না, কারণ জন্ম থেকে এই বয়স পর্যন্ত সে অজ্ঞ হয়। অর্থাৎ আপনি অনেক বড় ভুল করেছেন, এর ফল আপনাকেও ভোগ করতে হবে। তখন মহর্ষি মান্ডব্য ধর্মরাজকে অভিশাপ দেন যে তুমিও পৃথিবীতে মানবরূপে জানতে অজান্তে ভুল করবে, তুমি পণ্ডিত হতে পারো, কিন্তু কেউ আপনার নীতি অনুসরণ করবে না। এই অভিশাপের কারণে দ্বাপর যুগে যমরাজ বিদুর রূপে জন্মগ্রহণ করেন। তো বন্ধুরা, এই কারণেই ভগবানও ছোটবেলায় জেনে বুঝে করা পাপও ক্ষমা করে দেন।
বন্ধুরা, এই গল্প থেকে আমরা বুঝতে পেরেছি যে জন্ম থেকে বারো বছর বয়স পর্যন্ত একজন মানুষকে তার কর্মের ফল ভোগ করতে হয় না, কারণ তখন সে নিষ্পাপ থাকে। এই কারণে তার সকল কর্ম মাপ হয়ে যায় এবং তারপর ধীরে ধীরে জ্ঞান লাভ করলে সে ধর্ম ও অধর্মের সাথে পরিচিত হয়। প্রকৃতির নিয়ম অনুসারে এই মানবদেহ আত্ম উপলব্ধির জন্য বিশেষভাবে দেওয়া হয়েছে, যা কর্মযোগ, জ্ঞানযোগ বা ভক্তিযোগের যে কোনো একটি পদ্ধতির দ্বারা অর্জন করা যায়। যোগীদের জন্য যজ্ঞ করার প্রয়োজন নেই, কারণ তারা পাপ ও পুণ্যের ঊর্ধ্বে। কিন্তু যারা ইন্দ্রিয় তৃপ্তিতে নিযুক্ত তাদের উল্লিখিত যজ্ঞচক্রের মাধ্যমে শুদ্ধিকরণ প্রয়োজন। বন্ধুরা, আশা করি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কোন বয়স পর্যন্ত করে থাকা পাপ আপনার লাগে না। আপনি যদি এই বিষয়গুলি বুঝতে পেরে থাকেন তাহলে ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধু ও বান্ধবের সাথে শেয়ার করুন এবং এই ধরনের ভিডিও দেখতে আমাদের চ্যানেল বৈদিক জ্ঞান সঙ্গমটি সাবস্ক্রাইব করুন। সর্বশুভম ভবতু। আবার দেখা।